জানেন যে তপশিলি মোর্চার ভূতপূর্ব যিনি সভাপতি মলয় মণ্ডল মহাশয়, আমার যে চ্যানেলটি রয়েছে আপনার নামেই রয়েছে এবং অত্যন্ত সুখ্যাতি পেয়েছে। আপনাকে বলবো আজকের এই মহতি দিনে আপনি কিছু বলুন।
আমরা এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আহ্বান করছি, আজ লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের যে দেড়শোতম জন্মদিন, সেই উপলক্ষে ভারতবর্ষের মানুষ দীর্ঘদিন যাবৎ যে মানুষটাকে সামনে তুলে আনতে চেয়েছিল সেই মানুষটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি ভারতবর্ষ বর্ষকে দিশা দেখিয়েছিল আগামী দিন ঐক্যতার সহিত ভারতবর্ষ চলবে, আগামী দিন সবল সকল মানুষের মধ্যে হৃদ্রতা নিয়ে ভারতবর্ষ এগোবে। আজ আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীর মধ্য থেকেই সেই সমস্ত চিন্তাভাবনা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে। ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ স্বরাষ্ট্রমন্ত্রীর চিন্তাভাবনা ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীর মধ্য থেকেই প্রতিফলিত হচ্ছে। তাই আমরা এই ব্যাপারটাকে সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছায় তার প্রয়াস চালিয়ে যাচ্ছি।
বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্ম জয়ন্তীতে আজকে আমরা বনগাঁ সাংগঠনিক জেলার গাইঘাটা বিধানসভার গোবরডাঙ্গা আমরা কালী মন্দিরের সামনে আজকে একত্র যাত্রা শুরু করতে চলেছি।
সর্দার বল্লভভাই শুরু হবে তার পূর্ব মুহূর্ত পর্যন্ত জেলার সভাপতি বিকাশ ঘোষ মহাশয় তিনি এসছেন, মাদার কমিটির জেলা সভাপতি বিকাশ ঘোষ মহাশয় তিনি উপস্থিত হয়েছেন। আজকের এই একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, ভারতবর্ষের লৌহ মানব। আপনারা জানেন ভারতবর্ষের স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, পরবর্তীকালে তিনি উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। আমরা একেবারে প্রান্ত সময় দাঁড়ানো, হয়তো আর এক্ষুনি শুরু হবে। আমি কথা বলার সময় আছে আপনাদের এখন? আমি জেলা সভাপতি বিকাশ ঘোষ মহাশয়।
আজকে তার চিন্তাধারা আমরা এই দিক দিগন্তরে ছড়িয়ে দেওয়ার জন্যে আজকে যে বল্লভভাই প্যাটেল তার যে চেতনা, সেই চেতনাটা আমাদের যুব সমাজ বা আমাদের এই সমাজে তার চেতনা ছড়িয়ে দেওয়ার জন্যে আমাদের এই আজকে একত্র যাত্রা।
সর্বকালের শ্রেষ্ঠ লৌহ পুরুষ যাকে আমরা আখ্যা দিয়ে থাকি সর্দার বল্লভভাই প্যাটেল, তার একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী আমরা এক একতা যাত্রার আয়োজন করেছে ভারত সরকারের মধ্য থেকে। সেই প্রোগ্রামগুলো সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষের বিভিন্ন জেলাতে হচ্ছে। আমাদের এই জেলাতে ওই প্রোগ্রামটা হয়েছে। আমাদের এই জেলাতে গত সতেরো তারিখে বনগাঁতে হয়েছে, গতকাল আঠেরো তারিখ কল্যাণীতে হয়েছে, আজ এই গোবরডাঙ্গা পৌরসভায় শুরু হবে এবং মসলান্দপুর রেল স্টেশন পর্যন্ত এই একতা যাত্রা চলবে। এই একতা যাত্রায় আমরা ভারতবর্ষের সকল স্তরের সকল ধর্মের মানুষদের নিয়ে আমরা এই যাত্রা শুরু করেছি। গাইঘাটা বিধানসভা অন্তর্গত গোবরডাঙ্গা পৌরসভা থেকে শুরু হবে এবং মসলান্দপুর স্টেশন পর্যন্ত এই র্যালি চলবে। এই র্যালিতে অংশগ্রহণ করেছে বিভিন্ন স্তরে মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সাধারণ মানুষ, মহিলারা, মায়েরা, যুবকরা এবং এনসিসি থেকে আরম্ভ করে আদিবাসী নৃত্য, সব ধরনের মানুষরা এখানে উপস্থিত হয়েছে। আগামী দিন ভারতবর্ষ শক্তিশালী ভারতবর্ষ, অগ্রগতির ভারতবর্ষ, লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা আমরা এই র্যালির মধ্য থেকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবো, এটাই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।
বুঝতেই পারছেন সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব, কারণ ওনার যে সিদ্ধান্ত, আপনারা জানেন যে স্বাধীন ভারতে পাঁচশো বাইশটি প্রিন্সলি স্টেট, পাঁচশো বাইশটি প্রিন্সলি স্টেট, তাতে একত্রীভূত করা সর্দার বল্লভভাই প্যাটেল বাদে আর কারো পক্ষে সম্ভব ছিল না। আর এটা আপনারা প্রত্যেকেই জানেন যে স্বাধীন ভারতের একমাত্র উপযুক্ত প্রধানমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তিনি বঞ্চনার যে শিকার হয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, যে সময়কার কথা বলছি উনিশশো সাতচল্লিশ সালে, সেই সময় জওহরলাল নেহরুকে দেশের প্রধানমন্ত্রী করা হয় আর বল্লভভাই প্যাটেলকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়। এখন সর্দার বল্লভভাই প্যাটেলের যে সুচিন্তিত চিন্তাধারা, এটা মূলত দিক দিগন্তে ছড়িয়ে দেওয়া, তার নীতি আদর্শ ছড়িয়ে দেওয়া। সভাপতি, সম্মানীয় সভাপতি বিকাশ ঘোষ মহাশয় রয়েছে, কেমন লাগছে আপনার?
আজকে ভালো লাগছে, আজকে এই প্রোগ্রামে উপস্থিত থাকতে পেরে ভীষণ নিজেকে ধন্য মনে হচ্ছে।
সর্দার বল্লভভাই প্যাটেল আপনারা বুঝতেই পারছেন ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী আর পরবর্তীকালে ভারতবর্ষের উপপ্রধানমন্ত্রী, মানে যোগ্যতার কোন শীর্ষে পৌঁছালে পার তাকে এমন জায়গা, এমন পদমর্যাদা দেওয়া যেতে পারে। আজকে এমনই মহতী অনুষ্ঠানে, কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তারাই যোগদান করেছে। এটা আসলে কোন মণ্ডলের পক্ষ থেকে করছেন?
এটা হচ্ছে বাগদা, সরি আমাদের গাইঘাটা বিধানসভা তিন নম্বর মণ্ডল। এটা মানে এটা পুরো গাইঘাটার, এটা গাইঘাটা এবং স্বরূপনগর আমাদের নিয়েই করা হচ্ছে। এটা দুই, এক এবং তিন নম্বর মণ্ডল নিয়ে এটা করা হচ্ছে।